যখন প্রকম্পন শুরু হয়ে যাবে, পৃথিবী যখন প্রকম্পন শুরু হবে, ওই সময় বিভীষিকাময়টা কেমন হবে শুনে নাও। কোলের শিশু আপনার কিনা, কোলের শিশুকে মা, যে মা স্তন্যদাত্রী সন্তানকে দুধ পান করিয়েছে, ওই কোলের সন্তানকে মা ছেড়ে পালিয়ে যাবে। আহারে, সেই সন্তানের প্রতি তার মায়া থাকবে না, তৎক্ষণাৎ মায়াটা তার কেটে যাবে। যখন এই ভূমিকম্পনটা শুরু হবে তখন সঙ্গে সঙ্গে সন্তানকে ছেড়ে পালাবেন। সেই সন্তানটা এক বছরে নয়, দুই বছরে নয়, কোলের বাচ্চাকে মা ছেড়ে পালাবে। শুধু তাই নয়, গর্ভবতী যে প্রেগনেন্ট অবস্থায় আছে, সঙ্গে সঙ্গে এই বিভীষিকাময় দেখে সে গর্ভপাত করে দেবে, সন্তান ভূমিষ্ঠ হয়ে যাবে, নিজে সে টের পাবে না আমার সন্তানটা প্রসব হয়ে গেছে। তিন মাসের বাচ্চা পর্যন্ত প্রসব হয়ে যাবে, সে এমন কোনো হাত পা গুলো তৈরি হবে, আর এগুলো সম্পূর্ণ ফিটিং না হলেও সন্তানটা সেদিনকে ভূমিষ্ঠ হয়ে যাবে। আর তারা পালাতে থাকবে। তারা মাতালের মতন ছুটাছুটি করবে। তাদেরকে দেখা হবে, তাদেরকে দেখে মনে হবে তারা মাতাল, তারা শরাব পান করেছে, তারা নেশাগ্রস্ত অবস্থায় আছে। ওয়ামাহুম বিসুকারা, না না, তারা শরাব পান করেনি, তারা মাতাল নয়, তারা নেশাগ্রস্ত অবস্থায় নয়, বরং তারা আল্লাহর ইন্না আযাবাল্লাহি শাদীদ, তারা আল্লাহর কঠিন আযাবকে দেখে দেওয়ানা পান হয়ে গেছে। আল্লাহর কঠিন আযাবকে দেখে তারা ছুটাছুটি নিজে বেতালের মতন হয়ে গেছে, কারণ কঠিন আযাব শুরু হয়ে গেল, তার মানে পৃথিবী ধ্বংস হতে শুরু হয়েছে। এবার কি হবে শুনে নাও, যখন ইসরাফিল আলাইহিস সালাম সুর ফুঁকবেন, এমন সময় হবে ইদাশ সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। ইদাশ সামাউ ফাতারাত, আসমান আপনার বিদীর্ণ হয়ে যাবে, আসমানটা আপনার ফেটে চৌচির হয়ে যাবে। ওয়া কাওয়াকিবু ইনতাসারাত, তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে পড়বে। ওয়া ইদাল বিহার ফুজ্জিরাত, আপনার সমুদ্র নদী সমুদ্রগুলোতে বিস্ফোরণ ঘটানো হবে। এমন একটা সময় আসবে যে এই পৃথিবীগুলো আপনার কিনা সূর্যগুলো খসে, নক্ষত্রগুলো খসে খসে পড়বে। তাহলে আপনার কি অবস্থা হবে বলেন? সামান্য যদি আপনার এলাকাতে ঝড় হয়, বাড়ির টিনগুলোকে যদি উড়িয়ে নিয়ে যাওয়া হয়, তো আপনি অতবম্ব হয়ে যান, হায় আল্লাহ কি হলো, বাড়িগুলো একটাও টিন নাই। সামান্য একটা ভূমিকম্প হলে কারো বাড়ি ক্যাত হয়ে যায়, কারো বাড়ি ধসে চলে যায়, তো আপনি হাই উতাস করে ওঠেন। পৃথিবী ধ্বংস হবে মানে এই রকম বাড়ি চালা ভেঙে যাওয়ার মতো নয়, সারা পৃথিবী তোর ফল হয়ে যাবে।
পৃথিবীটা ধ্বংস হবে। আপনাকে এবার কিছু বিজ্ঞানের কথা বলি, আশ্চর্য হওয়ার কিছু কি? সবচাইতে বেশি আশ্চর্য হবে পৃথিবী যখন ধ্বংস হবে, বিজ্ঞানীরা সবচাইতে বেশি মাথা ঠুকবে। এটাও আছে কোরআন। বিজ্ঞানীরা মাথা ঠুকে ঠুকে মরবে, হাই কি করলাম এতদিন, কি হলো, কি করলাম নিজেকে, কেমন হবে। দেখেন পৃথিবী থেকে সূর্য কত লক্ষ গুণ বড় ভাই? হ্যাঁ, তেরো লক্ষ গুণ বড় হচ্ছে সূর্যটা পৃথিবীর চাইতে। ওই পৃথিবীটা পড়বে, জমিনে পড়বে, ভালো করে বুঝেন। এর চাইতে একটা তারা আছে, যেই তারাটা খুবই ছোট তারা হলেও এই সূর্য থেকে তেত্রিশ কোটি গুণ বড়। একটা তারা সূর্য থেকে তেত্রিশ কোটি গুণ বড়। আচ্ছা, কটা তারা আছে? একটা তারা নয়, অনেক বিলিয়ন তারা রয়েছে, পাঁচশো বিলিয়ন তারা। তাহলে একটা তারা যদি ত্রিশ ত্রিশ লক্ষ, মানে সূর্যের চাইতে তেরো লক্ষ গুণ বড় বললাম, তো তেমনি ত্রিশ তেত্রিশ লক্ষ কোটি গুণ বড় হচ্ছে এই একটা তারা। আর একটা তারা নয়, তারা কতগুলো আছে? বিজ্ঞানীরা বলছেন যে গ্যালাক্সি, ব্ল্যাক হোল, যাকে গ্যালাক্সি বলা হয়, এই গ্যালাক্সির ভেতরে মিনিমাম পাঁচশো বিলিয়ন একটা গ্যালাক্সির মধ্যে এতগুলো তারা গিলে নিবে। আর গ্যালাক্সি কতগুলো আছে? লক্ষ লক্ষ কোটি কোটি শুধু খালি গ্যালাক্সি রয়েছে। আশ্চর্য হবেন, দুনিয়াতে একটা রকেট আছে, যানবাহন, যার নাম হচ্ছে অ্যাপোলো ইলেভেন। এই যানবাহনটা, এই রকেটটা কত দ্রুত গতিতে চলে? এ যখন দুনিয়া থেকে যখন আসমানের দিকে ছাড়া হয়, এই গতিবেগ প্রায় এই অ্যাপোলোটা যদি ওপরে একে ছুড়া হয়, প্রক্সিমা এক্সট্রাই বা অনেকগুলো তারা আছে, এই এক্সট্রাই মানে প্রক্সিমা এক্সট্রাই বলে একটা তারা আছে, এই তারাটা কাজ যেতে মিনিমাম অ্যাপোলো ইলেভেনে যেতে সময় লাগে কতদিন জানেন? আশ্চর্য হয়ে যাবেন। তাহলে পৃথিবীর অবস্থাটা কেমন হবে আপনাকে ওটা বলতে চাচ্ছি যে এই যদি হালাত হয় কত বিকট হবে দুনিয়াটা, কি আশ্চর্য হয়ে যাবে। এই অ্যাপোলো ইলেভেন অ্যাপোলোটা আপনার যেতে সময় লাগবে ওই আপনার এক ঘন্টা যেতে পারে উনচল্লিশ হাজার কিলোমিটার। এক ঘন্টাতে উনচল্লিশ হাজার কিলোমিটার চলে যেতে পারবে, এতটা তার গতিবেগ। অথচ ওই তারার কাছে পৌঁছাতে তাকে সময় লাগবে এক লক্ষ মিনিমাম, এরকমই অনুমান করছেন বিজ্ঞানীরা যে মিনিমাম এক কোটি পঞ্চাশ হাজার বছর, এক লক্ষ পঞ্চাশ হাজার বছর লাগবে যেতে খালি।
কত দূরে আছে এবার হিসাব করেন। আসমানে স্যাটেলাইট ছাড়া আছে না, ওগুলো তো বাদ দেন, আল্লাহর সৃষ্টি। মানুষ তৈরি করেছে কি স্যাটেলাইট নাই? স্যাটেলাইটের কারণে তারা পৃথিবীর সব কিছু তারা বলতে পারছে, এমন একটা অবস্থা হবে। সে এই স্যাটেলাইট গুলো যখন খসে খসে পড়বে মানুষের কি অবস্থা হবে? রাশিয়ান বিজ্ঞানীরা একটা আবিষ্কার করেছিলেন, একটা রকেট উপরে ছেড়ে দিয়েছিলেন, কিন্তু ওটা ভাঙবে এই জন্য রাশিয়ান বিজ্ঞানীরা হতভম্ব হয়ে গেছেন যে ওটা তো ধ্বংস হচ্ছে, পড়বে মাটিতে, যদি পড়ে যেখানে পড়বে পুরো দেশ খতম হয়ে যাবে। তো কিভাবে ওই জিনিসটাকে অন্য জায়গায় ফেলা যায়, এই জন্য তারা পরিকল্পনা করলো যেন ওখানে না পড়ে, সেই যেন অন্য ফাঁকা মরু প্রান্তরে কিংবা সমুদ্রতে পড়ে, জমিনে যেন না পড়ে, কোনো ভালো জায়গায় যদি পড়ে একটাও টিকবে না, সব শেষ হয়ে যাবে। সামান্য একটা রকেটের লেগে বিজ্ঞানীদের মাথা খারাপ। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই দিনকে ইসরাফিলকে অর্ডার করবেন, অনুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, যেমনই ফুঁক দেওয়া হবে সঙ্গে সঙ্গে সবাই বেহুশ মারা যাবে, বেহুশ হয়ে যাবে। ইল্লা মান শা আল্লাহ, কেবল তারাই যাদেরকে আল্লাহ সাহায্য করবেন, কেবলমাত্র আল্লাহর সুবিধা সাহায্য পাবে তারা, বাকি সবাই বেহুশ হয়ে যাবে। সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন, আবার ইসরাফিলকে দ্বিতীয় ফুৎকার দেওয়ার নির্দেশ দেওয়া হবে, সেদিনকে সবাই চলতে শুরু করবে। প্রথম ফুৎকারে হলো আপনার যতগুলো আখা মানে আখা আকাঙ্ক্ষা বাসনা, এগুলো কিছুই থাকবে না। পৃথিবীর যদি আপনাকে বলা হয় আপনি আয়াতগুলো পড়বেন, পৃথিবী যে ধ্বংস হবে। যারা কোরআন পড়তে পারেন, আমি আপনাকে বলি, ইদাশ শামাউ ফাতারাত ইদাশ শামাউ শাক্কাত, যে এই আয়াতগুলো যদি আপনি পড়েন তো আপনার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরবে। কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিয়া। আল কারিয়া মহা দুর্ঘটনা, মহা বিপর্যয় হবে, মহা একটা সাউন্ড, মহা একটা আওয়াজ হবে। যে আওয়াজটা কেমন আওয়াজ? আল কারিআতু মাল কারিয়া, এই আওয়াজটাকে ওয়া মা আদরাকা মাল কারিয়া। নবী হে, আপনি কি জানেন এই কারিয়াটাকে, এই মহা দুর্ঘটনা, এই আওয়াজটা কি আপনি কি জানেন? তার মানে আওয়াজটা কত বিকট আওয়াজ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দামি কথার জন্য একবার নয়, এখানে তিনবার প্রয়োগ করা হয়েছে। আল কারিয়া মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া, তার মানে দামি জিনিস বলে তিনবার ইউজ করা হয়েছে। তার মানে কারিয়াটা হচ্ছে বিকট একটা আওয়াজ হবে। কেমন আওয়াজ? আপনারা তো বসে আছেন কটা লোক, আপনারা জানেন আওয়াজ ফের কত রকমের হয়, মেনে রকমের আওয়াজ হয় না? তা আপনারা যারা বসে বসে আছেন আপনাদেরকে আমি একটা কথা বলি, বলেন ভাই, আপনার কাছে সবচাইতে আশ্চর্য আওয়াজ কোনটা লেগেছে, ভয়ঙ্কর কোনটা? কে বলতে পারবেন যে হ্যাঁ আমাকে অমুকটা বেশি আশ্চর্য লেগেছে? হ্যাঁ, আওয়াজ গো আওয়াজ ভয়ঙ্কর, আপনি সাউন্ড শুনেননি? শব্দ শব্দ ভয়ঙ্কর শব্দ আপনাকে কোনটা বেশি লেগেছে? কে বলছে আমাকে ট্রেনের শব্দ বেশি ভয় লাগছে? জি, এত ট্রেনের শব্দ মানুষ কান ফাটা শব্দ সহ্য করতে পারে না। একজনকে বলছি ভাই তোর কাছে কোনটা কঠিন বেশি আওয়াজ তোকে বেশি লেগেছে? বলছে এই গাড়ির পাংচার হয়ে যে চাকা, ওটাকে বেশি খাতারনাক লাগছে। আর সত্যি আমার বাড়ি হাই রোড চৌত্রিশ সড়ক একদম পাশে, মানে ন্যাশনালের ধারে বাড়ি। তো গাড়ি যখন যায়, তো গাড়ি যখন পাংচার হয়ে যায়, চলন্ত গতিবেগে গাড়ি চলে, আর পাংচার যখন হয়ে যায় এত জোরে আওয়াজ হয়। দেখো এখানে একটা আওয়াজ দিয়ে দিলে, হাজি ভয় খেয়ে নিলি নাকি রে বাবা? উঠান উঠান, সোজা করে রাখেন, সোজা করে টাইট করে রেখেন নাকি? আচ্ছা উঠিয়ে উঠিয়ে। কি বললাম যে এই বাস্ট হয়ে যাওয়া চাকা পাংচার হয়ে যাওয়া বাস্ট হয়ে যায়, তো বাড়ি থেকে ভয়ে যে আমি গাড়িটা কোন জায়গায় উল্টা পড়লো নাকি, কখনো আবার গাড়ি বাড়ি থেকে বের হয়ে রাস্তার দিকে দেখি যে কোনো গাড়ি উল্টা পড়ে গেছে নাকি, মানে এত আওয়াজ হয়। আরে বাদলগুলো যখন মেঘ গর্জন হয়, এর চাই তার কঠিন কিছু আছে? মেঘের গর্জন যখন হয় অনেকে ভয়ে ঘর থেকে বের হতে পারে না, কোথাও পড়ে, পাশাপাশি বিজলি যখন পড়ে কি ধুম ধারাক্কা শুরু হয় কলিজার ভেতরে। মা বলবে যেস না বেটা, সানা ঢুকে থাক। তার মানে কত বিকট পৃথিবীতে কত ধরনের যে আওয়াজ আছে, ঘন্টার আওয়াজ আছে, বিয়ে বাড়িতে ধুমধুম বাজায় এর আওয়াজ ফের আরো আলাদা, গাড়ি নিয়ে গেলে আর সহ্য করতে পারি না, গাড়িতে কখন পাস করব, এর খুনখুনানি আর আওয়াজে সহ্য করতে পারি না। তো এইগুলো আওয়াজ তো কিছু নয়, কিন্তু মহা কঠিন মহাপ্রলয় যে হবে, আল্লাহ তাআলা এই যে ভূমিকম্পন দেবেন, একটা আওয়াজ দেবেন, আল কারিয়া মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাসিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। পর্বতগুলো মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের ন্যায়, মানুষগুলো ছিটকে ছিটকে পড়বে, পতঙ্গের মতন ছিটকে ছিটকে পড়বে। যেদিনকে আওয়াজটা দেওয়া হবে সেদিন দুনিয়ার মানুষ আর একত্রিত হবে না, তাল গাছ ধরার রাস্তা হবে না, ও আপনা কিনা দেওয়ালকে ধরতে পারবে না, বিক্ষিপ্ত ভাবে পতঙ্গের মতন ছিটকে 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 পড়বে। আপনাকে উদাহরণ দিতে গেলে দেখবেন অনেক ছেলেরা দেখবেন দুই ধারে বাঁশকে গেড়ে দেয়, তারা আপনার কি নাম বল খেলার জন্য, নাইট খেলার জন্য রাতে হাতে বল খেলে, অনেক ধরনের খেলা তারা খেলে। যারা রাতে খেলে দেখবেন দুই দুই দিকে বড় বড় লাইট দিয়ে দেয়, খেলার সুবিধা হয়। তখন ওই লাইটগুলোর মধ্যে দেখবেন ছোট ছোট পোকাগুলো থাকে, ছিটকে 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 ওই পোকাগুলো পড়ে। সেই দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই আপনার কিনা করিয়া নামক আওয়াজকে দেওয়া হবে, সেদিন মানুষ পতঙ্গের বিক্ষিপ্ত পতঙ্গের নাই বিক্ষিপ্ত হয়ে তারা পড়বে। পর্বতগুলো পর্বত পর্বতগুলো আপনার ধুলার মনে পরিণত হয়ে যাবে। পর্বতগুলোকে অন্য আয়াতে বলা হয়েছে এই পর্বতমালাকে উড়িয়ে নিয়ে যাওয়া হবে, পৃথিবী এক কথায় তোড়ফোড় হয়ে যাবে। পৃথিবীতে যত অট্টালিকা আছে, যত আপনার বড় বড় টাওয়ার আছে, আপনার কিনা আরবের আপনার কিনা খালিফা নামক যত টাওয়ার আছে, এই টাওয়ার গুলো তছনছ হয়ে যাবে। আপনার কিনা বা মাউন্ট এভারেস্ট, আমরা নাম শুনেছি পৃথিবীর সবচাইতে বড় পাহাড় মাউন্ট এভারেস্ট, হিমালয় পাহাড়, এই পাহাড়টাও চৌচির হয়ে যাবে, কিছুই থাকবে না, উড়তে থাকবে। এমনকি দামি এই যুক্তরাষ্ট্র আমেরিকা আল আকসা পাহাড়, এই পাহাড় দামি দামি পাহাড়, এই পাহাড়গুলোকে চৌচির করে দেওয়া হবে। এক কয় পৃথিবী থোর ফোর হয়ে যাবে, এই পৃথিবী আর কিছুই বলে থাকবে না। এমন একটা সময় আসবে বন্ধুরে আমার, আমি লম্বা আলোচনা করব না, তবে আপনি মাথার মধ্যে নিয়ে নেন, সামান্য ছোট ছোট যদি কোনো আপনার কিনা বিপর্যয় নেমে আসে, আমাদের ব্রেন ঠিক থাকে না, যেদিন পৃথিবী ধ্বংস হবে সেদিনকে ইমানদারওয়ালা মানুষ কেউ থাকবে না। এমন একটা বাতাস আসবে, সেই বাতাসে সলো মানুষগুলো মরে যাবে। যেদিন পৃথিবী ধ্বংস হবে সেদিনকে একটাও ইমানদার লোক থাকবে না। আপনি মনে মনে বলেন, আল্লাহ পৃথিবী ধ্বংস হওয়ার আগে যেন আমাকে তুমি নিয়ে নিও, তুমি আমাদের শাহাদাতের মরণ দিও। খবরদার, সবাই নাফসি ত্রাহি ত্রাহি করবে, আমার একটা নেকি দরকার। আসলে দুনিয়াতে চলতে গেলে টাকার দরকার, কি ঠিক না? দুনিয়াতে চলতে গেলে টাকার দরকার। টাকা না হলে আপনি দুনিয়াতে চলতে পারবেন না। আপনি হোটেল গেলেও আপনি যদি মনে করেন ভাত খাবো, টাকা লাগবে, গাড়িতে চড়বেন টাকা লাগবে, কোথাও ঘুরতে যাবেন টাকা লাগবে, সংসার করবেন টাকা লাগবে। টাকা ছাড়া ব্যতিক্রম কোনো পথ নাই। আপনাকে চলতে গেলে প্রথমে আপনাকে কি করতে হবে? টাকা জোগাড় করতে হবে। এটা দুনিয়া, এরই নাম দুনিয়া। দুনিয়াতে টাকা আছে তো আপনার মূল্য আছে, টাকা আছে আপনার বিবির কাছে আপনার সম্মান আছে, টাকা আছে তো আপনার বাপ মায়ের ভালোবাসা আছে। টাকা নেই, বাপ মায়ের ভালোবাসাও থাকবে না। তো কখন বাপ বলে বা বলে থাকবে, তুই একদিন এত বড় হলে একটা ইনকাম করতে পারিস না, কুড়ার ঘরের কুড়া হয়েছিস নাকি, বসে বসে খাবি, কেউ নিবে না। তাহলে দুনিয়া চলতে গেলে টাকার দরকার আছে বন্ধু, কিন্তু মরার পরে দুনিয়াতে আপনার টাকার প্রয়োজন আছে। দুনিয়ায় টাকা থাকলে আপনি সব কিছু করতে পারবেন, কিন্তু মরে গেলে আর টাকার খেল খতম, আর টাকা নয়। মানুষ যখন মরে যায় তখন আমল খোঁজে, নেকি খুঁজে যে আমার নেকির দরকার। কিন্তু বিশ্বনবী বলছেন ইয়াতবাউল মাইয়াত ইয়াতবাউল মাইয়াতা সালাসা, মানুষ যখন মারা যায় ওই মাইয়াতের সঙ্গে তিনটা জিনিস যায়। ইয়াতবাউ আহলুহু ওয়া মালুহু, ইয়াতবাহু আহলুহু ওয়া মালুহু আমালুহু, সেই লোকটার সঙ্গে, সেই মাইয়াতের সঙ্গে তিনটা জিনিস যাবে। তার আহাল যাবে, আহাল পরিবার তার সঙ্গে যাবে, মাল তার সঙ্গে যাবে, আমাল তার সঙ্গে যাবে। কিন্তু শুনে লাও, মানুষ মরে গেল, যখন মানুষ মরে যায় মানুষ মাইয়াতকে দাফন করে দেওয়া হয়। দাফন করে দেওয়ার পরে দুইটা জিনিস ফায়ার জিউ ইসনানে, দুইটা জিনিস ব্যাক চলে আসে, আহলুহু ওয়া মালহ, এই দুইটা আহাল এবং মাল তার সঙ্গে কিন্তু আর থাকে না। আপনাকে সবাই খাটলিতে ধরলো, ধরে চার পায়া ধরে আপনার খাটলি খান ধরে চারজন মিলে আপনাকে কাঁধে নিল। পিছনে কত মানুষ যায়, আপনার ছেলে আছে, আপনার ভাই আছে, আপনার চাচা আছে, আপনার বন্ধু আছে, আপনার আত্মীয় স্বজন পেছনে আছে, এগুলো হচ্ছে আপনার আহাল। আর আপনার মালকে আপনার সঙ্গে যে এই চাদর গোলা ছিল, আপনার সামনে যে যে আপনার কিনা কিছু কেথান তলের দিকে পারানো ছিল, এগুলো হচ্ছে আপনার সম্পদ মাল, এগুলো আপনার কাছে যাচ্ছে। কিন্তু যখন মানুষকে দাফন করে দেওয়া হয়, আহলুহু আমালুহু ওয়াইয়া বকা আমালুহু, শুধু তার আমলটা তার সঙ্গে থেকে যায়। ফায়ার ইসনানি আহলুহু আমালুহু, আর দুইটা জিনিস চলে আসে, ওয়াইয়া বকা আমালুহু, তার আমলটা কিন্তু থেকে যায়। আপনি মরে গেলেন, দুনিয়ার টাকা স্তব্ধ শেষ। আর মরার পরে তখন শুরু হয়ে যাবে কি যে আমার এ এবার আমার নেকির দরকার। দুনিয়াতে এত আপনি কিছু করলেন, গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যালেন্স ব্যালেন্স সব তৈরি করলেন, এখন মরে যাচ্ছেন। এই পরজগৎ, এই পরজগৎটা চালাতে গেলে আর টাকা লাগবে না, কি দিতে হবে ওখানে? নেকি, নেকি, নেকি দিবেন, সব কিছু পাবেন। নেকি নাই তো আপনার আর কোনো রাস্তা নাই, থমকে যাও।
থমকে যাবেন। কিন্তু আফসোস করবে তারা কারা জানেন? আফসোস করবে ওরাই যারা দুনিয়াতে টাকার মালিক হয়েছিল, আপনার কিনা জমির মালিক হয়েছিল, যার চার বিঘা পাঁচ বিঘা দশ বিঘা সম্পত্তির মালিক, অনেকে আবার লক্ষ লক্ষ টাকার মালিক, তারা সেদিন বেশি কে আফসোস করবে। এবং শুধু তাই নাই, মরার পূর্বে মানুষ যখন মরবে তখন ওর জানটা যখন যাই যাই যাব যাব করবে, তো ওই সময়তে লোকটা বেশি কান্না করবে, বেশি কানবে। কেন কানবে গো? কি দরকার কানবে মানে আনন্দে যাব? জি না। কেনে কানবেন, আফসোস করবেন জানেন? আপনাকে একটা কথা বলি, ট্রেনে যারা উঠেছেন, ট্রেনে ভাই আপনারা ট্রেনে উঠেছেন? ট্রেনে অনেকে উঠেছেন না? ট্রেনে যাননি? ট্রেনে ট্রেনে চেপেছেন তো? তো যখন আপনারা লালগোলাতে যখন ট্রেন ধরবেন, দেখবেন ট্রেন ধরেছেন, আপনি একটা জায়গায় যাবেন, কোন একটা জব করবেন বা কোন একটা কাজে যাবেন, আর ওই দিনটা খুবই গুরুত্বপূর্ণ, আমাকে যেতেই হবে এমন একটা কাজ। এখন আপনি ওইটাতে যখন যাচ্ছেন, তো ব্যাগটা কোন রকম করে হাতড়াতে হাতড়াতে দেখছেন যে এ আল্লাহ, আমার একটা সার্টিফিকেট ছিল বা আমার একটা কাগজ ছিল যে আধার কার্ড হোক আর যেই হোক বা কোনো কিছু হোক, আমার দরকার আছে, লাগবেই লাগবে। এখন ব্যাগটা খুঁজে আপনি দেখছেন, আল্লাহ আমি তো ভুলে গেছি এটা আনতে। আর ট্রেনটা ছাড়বে আর চেপেছেন আপনি, আপনার মনের ভেতরটা কেমন করবে বলেন তো? মনের ভেতরটা বলবো আল্লাহ ট্রেন ছেড়ে দিবে আর এই টাইমের মধ্যে আমাকে পৌঁছতে হবে, গেলে খালাস কাজটা পাবো না, আমার বাতিল। তো এখন একটা কথা আপনি মনে মনে বলবেন, আল্লাহ ট্রেনটা যদি আধ ঘন্টা লেট করে দেয় তা বাড়ি চলে যাবো, বাড়ি যে ভাকাম করে নিয়ে চলে আসবো। মনে ওরা এটা চেয়েছে, যদি ট্রেনটা আধ ঘন্টা লেট হয়ে যায় তাহলে হয়তো আমি আধার কার্ড, আমি আমার স্কুল সার্টিফিকেট, আমি আমার কাজের সার্টিফিকেটটা নিয়ে আসতে পারবো, তাহলে আমি কাজটাকে ধরে নিতে পারবো। আর যারা প্রকৃত ভালো, দেখবেন যার সার্টিফিকেট সবকিছু রেডি আছে, ট্রেন যদি না ছাড়ে তো মনে মনে বলবে ট্রেনটা চাকা পাংচার হয়ে গেছে নাকি বল, ট্রেনটা ছাড়েই না, বসে আছি এখন থেকে। মনে কত রকম কথা বলবে। নিশ্চিন্তে আপনি থাকবেন, কিন্তু শুনেলেন যাদের ধন সম্পদ টাকা পয়সা রেখে মারা যাবে, সেদিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে সূরা মুনাফিকুনের মধ্যে তুলে রেখেছেন, ফায়াকুলা রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। ফায়াকুলা রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবেন, সেদিনকে যখন লোকটা মারা যাবে, দশ লাখ টাকার মালিক, এক লাখ টাকার মালিক, দশ কাঠার মালিক, এক বিঘার মালিক, যেদিনকে মরবে সেদিনকে কানতে কানতে মারা যাবে। আর আল্লাহর কাছে অভিযোগ করবে, আল্লাহর কাছে সে একটা জিনিস দোয়া মানে চাইবে, কি চাইবে? এটাই চাওয়ার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে অবতীর্ণ করেছেন। এই চাওয়াটা আপনার ছেলে বুঝবে না, আপনার মেয়ে বুঝবে না, আপনার বিবি বুঝতে পারবে না, এটা কেউ বুঝতে পারবে না, কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝবেন। সেদিন আপনি কাঁদবেন আর আল্লাহকে বলবেন, আল্লাহ রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আল্লাহ আমি তোমার কাছে সময়ের ভিক্ষা চাই, মাবুদ আল্লাহ তুমি আমাকে একটু সময় দাও, সময় দাও, সময় দাও। আপনার বয়স যত হোক, ষাট হোক, পঞ্চাশ হোক, চল্লিশ হোক, কুড়ি হোক, যখন ওই লোকটা মারা যাবে সেদিন আল্লাহকে বলবে, আল্লাহ তুমি আমাকে সময় দাও। কেন সময় চাইবে? বেটির বিয়ে দিনই সময় নেব, জমিতে চাষ করেছি আপনি দুদিন পরে উঠবে, এই জন্য আপনি সময় নেবেন। জি না, সময়টা দুনিয়াবি জন্য নয়, আখেরাতের জন্য। কি সেদিনকে কানতে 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 আল্লাহকে বলবে, আল্লাহ বলবে কি চাইবি বল? তখন সে লোকটা বলবে ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন, আল্লাহ আমি তোমার কাছে কিছুই চাই না, দুইটা জিনিস চাই, এই দুইটা জিনিস দাও, সময় দাও, তারপরে তুমি আমার মত নিয়ে নাও, আমার কোনো আফসোস নাই। কি দুইটা জিনিস চাইবে? প্রত্যেকটা মানুষ যখন মরবে কিনা, তো মরার সময় এই দুইটাই চাইবে, কিছুই চাইবে না। কি? ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, দুইটা জিনিস চাইবে। এক নাম্বার হচ্ছে ফাসাদ্দাকা, আল্লাহ আমি সাদকা করব, নেকি করব, নেকি সাদকার নেকি করব। সাদকা মানে আমি আল্লাহ তোমার রাস্তায় দান করব। দানের কথা কেন বলা হবে? পৃথিবীতে তো অনেক ইবাদত আছে, অনেক আমল আছে, এগুলোকে ছেড়ে দিয়ে দানের দিকে লোকটা চলে যাবে। ওই মাইয়া তখন দানের কথা বলবে। কেন দান সহজ জিনিস? দান হচ্ছে ইজি, ইবাদতের মধ্যে সবচাইতে দান হচ্ছে সহজ। আপনার কাছে যদি দশ টাকা থাকে, আপনার মন হলে আপনি পাঁচ টাকা দান করে দিবেন, সময় কিন্তু লাগবে না। নামাজ পড়তে গেলে মিনিমাম দুই রাকাত নামাজ পড়লে পা আপনার কিনা পাঁচ চার পাঁচ মিনিট লেগে যাবে। আপনি রোজা রাখবেন তো এখানে বারো ঘন্টা আপনাকে সময় ব্যয় করতে হবে ইত্যাদি সময়। কিন্তু মানুষ যখন মারা যাবে আল্লাহকে কানবে আর বলবে, আল্লাহ, চোখ দিয়ে তার পানি ঝরঝর করে ঝরবে, আল্লাহ তুমি আমাকে দান করার সুযোগটা দাও। আর তারপরে বলবেন ওয়াকুম মিনাস সলিহিন, আল্লাহ আমি ভালো লোকের অন্তর্ভুক্ত হয়ে যাব, তুমি আমাকে এই সময়টা দাও। আল্লাহ শুনবে আর আল্লাহ লাস্টে একটা জবাব দিবে, না না না, ওয়ালাইয়ুখিরাল্লাহু নাফসান ইদা জাআ আজালুহা। আল্লাহ বলবেন কোশ্চিন কালেও নয়, আমি তোমাকে সময় দেব না, আমি তোমাকে সময় দেব না, তোমাকে আর সময় দেওয়া হবে না। কেন? আমি আল্লাহ জানি, আমি খবর রাখি তুমি দুনিয়াতে কি করতে আর কি করবে, আল্লাহ আমার খবরের ব্যাপারে জানা আছে। অতএব তুমি মরে যাও, তোমার সময় হয়ে গেছে। তার মানে ওই লোকটা সবচাইতে বেশি কাঁদবে যেই লোকটা সে টাকা দুনিয়াতে রেখেছে, জানে আমার দুনিয়াতে টাকা আছে, অথচ সে দুনিয়া ছেড়ে চলে গেল। তার মানে সে ত্রাহি ত্রাহি করে আফসোস আফসোস করে মরবে।